হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন অনুপস্থিত থাকার পর আবারও নতুন উদ্যম নিয়ে নতুনভাবে আমি তোমাদের কাছে ফিরে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা খুব মুখরোচক রেসিপি, যা ছোট বড় সকলের খুব পছন্দের। রেসিপিটার নাম শুনলে কিন্তু এখনও অনেকেরই জিভে জল চলে আসবে। তার নাম হলো ঘুগনি। রাত্রিবেলায় আমি ঘুগনির মটর প্রায় হাফ কেজি ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম। এবার সেই ঘুগনির মটর সকালবেলায় ভিজে গেছে। আমি সেটা ছোট একটা প্রেশার কুকারে ঘুগনির মটরের মধ্যে পরিমাণ মতো জল, একটু আলুর টুকরো আর এবং বেকিং সোডা এক চিমটা দিয়ে এটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধটা এমন হবে যেন খুব বেশি ভেঙেও না যায়, গলে না যায়, আবার একদম খুব শক্ত না থাকে, এই রকম হবে যাতে সবার খেতে সুবিধা হয়। তাহলে চলুন এবার আমি আরম্ভ করি রান্নাটা। 3 চামচ আমি এখানে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু ফোড়ন দিচ্ছি। ফোড়নগুলো হলো শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের, 6-7টা রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি, 1 ইঞ্চি আদা কুচনো দিলাম, কাঁচা লঙ্কা রেখেছি, এটা ফাটিয়ে রেখেছি, সামনে চিড়ে পরে দেব। তাহলে এবার আমি এটা ভেজে নেব। এই ভাজা মশলাটা আমার হয়ে গেল, মানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে। এবার এর মধ্যে আমি একটা মশলা গুলিয়ে নিয়েছি। এর মধ্যে চানা মশলা আছে 1 প্যাকেট, হলুদ, লঙ্কা গুঁড়ো সব 1 চামচ করে ছোট চামচের, আর আছে জিরে আর ধনে গুঁড়ো। এবার এটা সব কিছু দিয়ে আমি আবার কষিয়ে নেব মশলাটা। এই জায়গায় এসে আমি এবার একটু টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। টমেটো দিলাম, কাঁচা লঙ্কা প্রায় 6-7টা দিলাম। এবার যে যেমন ঝাল খাবেন সেরকমভাবে সে ঝালটা দেবে, কারণ মশলাতেও কিন্তু লঙ্কা পড়েছে। আর কাঁচা, আমরা যেহেতু একটু ঝাল খাই, আমি কাঁচা লঙ্কাটা বেশি করেই দিলাম। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম অল্প। যারা চিনি খাবেন না তারা চিনি দেবেন না। এইবার আমি এই সেদ্ধ করে রাখা এই মটরটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর কি, এবার তো ফুটে উঠবে সবটা। আমি আলুটা একটুখানি ভেঙে দেব। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেল, একদম খুব সুন্দর লাগবে খেতে, আপনারা এটা অবশ্যই খাবেন। আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে এটা পরিবেশন করার যে পাত্র সেটার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, ঘুগনি রান্না আমার হয়ে গেল। এবার তোমরা কমেন্টে জানাবে এই রান্নাটা তোমাদের ভালো লেগেছে কিনা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, প্রিয়জনদের সাথে ভিডিওটিকে শেয়ার করবে। আর যারা নতুন আমার চ্যানেলে আসলে আজকে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিকে আমার পাশে থেকো এবং সাপোর্ট করবে আমাকে। আমিও তোমাদের পাশে থাকবো এবং সাপোর্ট করব। নমস্কার।